যারা diet করেন তাদের জন্য সুখবর, প্রতিদিনের একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার হিসেবে আপনি বেছে নিতে পারেন হারবাল লাইফ এর mushroom থাই স্যুপ। কারণ মাশরুমে পঁচিশ শতাংশ পর্যন্ত ডায়েটারি ফাইবার আছে, যা আপনার diet এর জন্য সহায়ক হবে। বিকেলের জলখাবার হোক কিংবা রাতে ভাত রুটির বদলে এক বাটি গরম স্যুপ আপনার সুস্বাস্থ্যে এনে দেবে এক ভিন্ন মাত্রা। চারশো থেকে পাঁচশো টাকা খরচ করে চাইনিজ রেস্তোরাঁয় গিয়ে থাই স্যুপ আর নয়, এখন মাত্র বিশ টাকায় বাড়িতে বসে বানিয়ে ফেলুন সুস্বাদু ও পুষ্টিকর mushroom থাই স্যুপ। কেন mushroom থাই স্যুপ খাবেন? কারণ মাশরুমে রয়েছে উচ্চ মাত্রার আঁশ, সোডিয়ামের পরিমাণ কম, প্রচুর পরিমাণ পটাশিয়াম যা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার বা আঁশ পাকস্থলী দীর্ঘক্ষণ পূর্ণ রাখে, ফলে diet কন্ট্রোল রাখে। এছাড়া mushroom রক্তে চিনির পরিমাণ স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। আমাদের mushroom থাই স্যুপ এর গুণগত মান পরীক্ষায় ও সার্বিক সহযোগিতায় রয়েছে জাতীয় mushroom উন্নয়ন ইনস্টিটিউট, অর্থাৎ জাতীয় mushroom উন্নয়ন ইনস্টিটিউট থেকে সার্টিফাইড এবং lab tested mushroom Thai soup এক কথায় স্বাস্থ্যকর একটি পানীয়। শরীরের পানি শূন্যতা পূরণে এর জুড়ি নেই। পানি শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, কিন্তু mushroom soup হাইড্রেট রাখার পাশাপাশি শরীরের প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য পুষ্টি উপাদান সরবরাহ করে। স্যুপ আমাদের অনেকেরই প্রিয় খাবার। বেশিরভাগ সময় স্যুপ আমরা কিনে খাই বা স্যুপের যে প্যাকেট বাজারে পাওয়া যায় তা বাড়িতে এনে তৈরি করে খাই। এখন বিভিন্ন স্যুপের মধ্যে mushroom soup বেশ জনপ্রিয়, তাই আজই আমাদের mushroom থাই স্যুপ নিতে অর্ডার করুন। আপনি জানেন কি, শুধু খেতে ভালো বলেই নয়, mushroom থাই স্যুপ আপনার স্বাস্থ্যের জন্য উপকারী একটি পানীয়। দেশি পণ্য ব্যবহার করুন, বিদেশি পণ্য বর্জন করুন। আমাদের mushroom থাই স্যুপ এর এরকম একটি স্মার্ট জারে আপনারা পাবেন। এখনই আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এরকমই একটি ফয়েল করা প্যাকেট আপনারা দেখতে পাবেন। আমি ফয়েলটা একটু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির mushroom soup powder. এখানে কোনো রকমের ফ্লেভার, কালার, প্রিজারভেটিভ ব্যবহৃত হয়নি। এটা কিভাবে প্রস্তুত করতে হবে? দুইশো পঞ্চাশ মিলি গরম পানিতে দুই চা চামচ পাউডার নিয়ে ক্রমাগত নাড়তে থাকুন। দুই মিনিট পর্যন্ত এটা ভালোভাবে মিশাতে হবে। গরম গরম খেয়ে ফেলুন। খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি পানীয়। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি প্রিমিয়াম কোয়ালিটির mushroom soup নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা ইনবক্সে মেসেজ দিন অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।